অনেক অনেক প্রজাতি আছে এই পৃথিবীতে, কতগুলো এখনো আমরা দেখতে পাই আর কতই না জানি বিলুপ্ত হয়ে গেছে। এত কিছুর বিলুপ্ত হয়ে গেছে অথচ মশা বিলুপ্ত হচ্ছে না। ইস, মশা না থাকলে যে কত ভালো হতো, তাই না? এই ছোট্ট প্রাণীটি পারে বড়সড় এক দানব সাইজের মানুষকে সহজেই ঘায়েল করে দিতে। আর এই মশা নিয়ে যুগ যুগ ধরে আতঙ্কে ভুগছে মানব জাতি। আর সাম্প্রতিক কি ডেঙ্গু আতঙ্কে সারা দেশ এখন রমরমা। তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো মশা দূর করার ঘরোয়া কিছু সহজ উপায়। পৃথিবীর বিভিন্ন স্থানে ৩৫০০রও বেশি প্রজাতির মশা পাওয়া গেছে। যেসব মশা নিয়মিত মানুষকে কামড়ায় তারা প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের শরীরে রোগ জীবাণু সংক্রমণের চালক হিসাবে কাজ করে। এই মশা পৃথিবীতে এতটাই নিজের দুষ্প্রভাব বিস্তার করেছে যে ভয়ঙ্কর এই কীট সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে ১৯৩০ সাল থেকে প্রতি বছর ২০শে আগস্ট পালিত হয় মশা দিবস। আন্তর্জাতিক এক পরিসংখ্যান বলছে বছরে ৭০ কোটি মানুষ মশাবাহিত রোগে আক্রান্ত হয়, মারা যায় ১০ লক্ষেরও বেশি মানুষ। বাংলাদেশেও প্রতি বছর বহু মানুষের মৃত্যু হয় এই মশাদের কারণে। গত ৩০ বছরে ডেঙ্গু সংক্রমণের হার ৩০ গুণ বেড়েছে, যা শতাধিক দেশে ছড়িয়ে পড়েছে। অনেক তো জানলাম মশার ব্যাপারে, এবার চলুন জেনে নেই দেশি বা ঘরোয়া উপায়ে কিভাবে মশা তাড়াতে পারবেন। নাম্বার 1, ফ্যান চালু রাখুন। মশারা খুবই হালকা। মশাদের ওড়ার গতিবেগের চেয়ে ফ্যানের ঘোরার গতি অনেক বেশি হয়, সহজেই মশাদের ব্লেডের কাছে টেনে নেয়। আপনার বসার স্থান বা যেসব স্থান থেকে মশারা খুব সহজে আপনার গৃহে প্রবেশ করতে পারে এমন সব স্থানে মশাদের আগমন সময়ে আপনার টেবিল ফ্যান বা পেডেল ফ্যানটি চালু রাখুন। নাম্বার 2, হলুদ বৈদ্যুতিক আলো। ঘরের মধ্যে মশার উৎপাত কমাতে চাইলে ঘরের বৈদ্যুতিক আলোটি হলুদ সেলোফেনে জড়িয়ে দিন, ফলে হলুদ আলো হবে। দেখবেন মশা কমে গেছে, কারণ মশা হলুদ আলো থেকে দূরে থাকতে চায়। নাম্বার 3, সুগন্ধি ব্যবহার করুন। মশারা সুগন্ধি থেকে দূরে থাকে। রাতে ঘুমাতে যাওয়ার আগে শরীরে আতর, সুগন্ধি কিংবা লোশন মেখে শুতে গেলে দেখবেন মশারা সাধারণের তুলনায় অনেক কম দেখা যাবে। নাম্বার 4, চা পাতা ও নিম পাতা পোড়ান। ব্যবহৃত চা পাতা ফেলে না দিয়ে ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকনো চা পাতা পোড়ানো ধোঁয়ায় ঘরের সমস্ত মশা মাছি পালিয়ে যাবে। এছাড়া নিম পাতা পোড়ালে যে ধোঁয়া হয় তা মশা তাড়ানোর জন্য খুবই কার্যকর। নাম্বার 5, লেবু ও লবঙ্গের ব্যবহার। লেবু খণ্ড করে কেটে ভেতরের অংশে অনেকগুলো লবঙ্গ গেঁথে দিন। লেবুর মধ্যে লবঙ্গের পুরোটা ঢোকাবেন, শুধুমাত্র লবঙ্গের মাথার দিকের অংশটুকু বাইরে থাকবে। এরপর লেবুর টুকরোগুলো একটি প্লেটে করে ঘরের কোনায় রেখে দিলে বেশ কয়েকদিন মশার উপদ্রব থেকে মুক্ত থাকতে পারবেন। নাম্বার 6, ধুনোর সঙ্গে নিশিন্দা ও নিম পাতার গুঁড়ো। প্রতিদিন নিশিন্দা ও নিম পাতার গুঁড়ো ধুনোর সঙ্গে ব্যবহার করলে মশার হাত থেকে রেহাই পাবেন।
নাম্বার 7, কর্পূর ও রসুনের ব্যবহার। মশা কর্পূরের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। এটি 50 গ্রামের কর্পূরের ট্যাবলেট একটি ছোট বাটিতে রেখে বাটিটি পানি দিয়ে পূর্ণ করে একটি ঘরের কোণে রেখে দিন। তাৎক্ষণিকভাবে মশা একেবারে গায়েব হয়ে যাবে। তবে 2 দিন পর পানি পরিবর্তন করে নিন। এছাড়া রসুনের স্প্রে মশা তাড়াতে খুবই কার্যকরী প্রাকৃতিক উপায়। এক্ষেত্রে 5 ভাগ পানিতে 1 ভাগ রসুনের রস মেশান। মিশ্রণটি একটি বোতলে ভরে শরীরের যেসব স্থানে মশারা কামড়াতে পারে সেসব স্থানে স্প্রে করুন। নাম্বার 8, নিমের তেল ও পুদিনার ব্যবহার। মশা তাড়ানোর বিশেষ একটি গুণ রয়েছে নিমের। সমপরিমাণ নিমের তেল ও নারকেল তেল মিশিয়ে ত্বকে লাগিয়ে নিলে দেখবেন মশা আপনার ধারে কাছে ভিড়তে পারবে না। সেই সঙ্গে ত্বকের অ্যালার্জি, ইনফেকশন জনিত নানা সমস্যাও দূর হবে। আর একটি ছোট্ট গ্লাসে একটু পানি নিয়ে তাতে 5 থেকে 6 গাছি পুদিনা খাবার টেবিলে রেখে দিলে দেখবেন ঘরের সব মশা দৌড়ে পালিয়েছে। তবে 3 দিন অন্তর পানি বদলে নেবেন। নাম্বার 9, জমানো পানি থেকে দূরে থাকুন। খেয়াল রাখুন যেন কোথাও পানি জমে না থাকে। ঘরের আনাচে কানাচে কিংবা উঠোনে পানি জমে থাকলে সেখানে মশারা বংশবিস্তার করতে পারে। তাই যেখানেই পানি জমুক না কেন তা সরিয়ে ফেলুন। নাম্বার 10, যে রঙের পোশাক এড়িয়ে চলবেন। কালো, নীল ও লাল রঙের পোশাক এড়িয়ে চলতে পারেন, কারণ এই রঙগুলো মশাদেরকে আকৃষ্ট করে। তারা গরমের প্রতিও সংবেদনশীল, তাই ঠান্ডা ঘর রাখুন আর পোশাক পরুন হালকা রঙের। উপরোক্ত উপায়ে মশা দমন অবশ্যই সম্ভব। তাহলে আর দেরি কেন? আজ থেকেই কাজে লেগে পড়ুন। আপনার শিশু, আপনার পরিবারের বাকি মেম্বার্স ও নিজেকে সুস্থ, সুন্দর ও মশামুক্ত রাখুন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার এই pinikpi চ্যানেলে এমন সব টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।